ভাটপাড়ার কালিতলা এলাকা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। বৃহস্পতিবার ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের নারায়ণপুর কালিতলা এলাকা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল ভাটপাড়া থানার পুলিশ। এদিন বিকাল থেকে ভাটপাড়া পৌরসভার ময়লার ডিপোর জঙ্গলে আগাছার মধ্যে দিয়ে এক ব্যক্তিকে উপুড় হয়ে পড়ে থাকতে দেখেছেন স্থানীয়রা। ভাটপাড়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছেন। কিভাবে এই ব্যক্তির মৃত্যু হয়েছে তা পুলিশ খতিয়ে দেখছে। পুলিশ ও স্থানীয়দের অনুমান, এই ব্যক্তিকে খুন করে ওই নির্জন জঙ্গলে ফেলা হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
Police এসছে, ভাটপাড়া থানার পুলিশ এসছে, কি দেখলেন আপনি? তো গেছিলেন ওখানে পাশে।
দেখলাম ও একটা বয়স্ক মানুষ উল্টে পড়েছিল, তারপর আসলো ডোম এসে সোজা করলো। সোজা পর দেখলাম ওটা আমার আইডিয়াতে ওটা মার্ডার। কেন এইগুলো সব কাটাকুটি, ওনার মানে বিচিও নেই কিচ্ছু নেই, সব কাটা, বাংলা ভাষায়
হুম
যৌনাঙ্গ যৌনাঙ্গ
বলছি, ও যাই হোক।
যৌনাঙ্গ।
তো এইসব কাটা দেখলাম। তা আমার যত সন্দেহ আমার দিক দিয়ে বলছি ওটা মনে হয় মার্ডারই হবে।
কিন্তু এই ভেতরে কি করে নিয়ে যাবে সেটা
এইটাই তো আশ্চর্য, ভেতরে কী করে নিয়ে যাবে এত বড়।
মানে সাধারণ মানুষই পার হতে পারে না, মানে
বয়স বয়স কীরকম?
বয়স যা দেখলাম ওই সত্তর বেশি ছাড়া কম হবে না এরকম।
নাম পরিচয় জানা গেছে নাকি?
না না না, আমরা কেউ চিনি না এখানে।
এইখানে আপনার আপনাদের এলাকার
না, আমাদের এলাকার না এটা,
ভিতরে কি আছে, মানে ভিতরে জায়গাটা কি?
পৌরসভার ময়লা ডিপু, ময়লা ফয়লা ফেলে সব, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এর আগে এরকম ঘটনা ঘটেনি না?
না না না, এমনি জলে ডুবেছে বাচ্চারা, ওইগুলো বাদ দেন। ওই পুকুরটায় জলে ডুবে মারা গেছে দুটো তিনটে বাচ্চা, এমনি ব্যাস, আর কিছু।
আপনার নাম?
আমার নাম বাপ্পা নাথ।
ছবি ছবি পেয়েছিস?
তো এখানে ঢুকছে, ঢুকলো কি করে?
ও ঢুকে হাঁপিয়ে গেছে, হার্ট অ্যাটাক করে গেছে।
বাহ।
কি হবে?
কমখানি তুমি চিন্তা করছো, গেট ওইখানে, এতটা ঘুরে আসা মুখের কথা।
আগে একটা যেটা মরেছিল এখানে পড়েছিল, ওটাও বুড়ো লোকই ছিল।
আচ্ছা, পুরোটাই
এরকমই বয়স ছিল। পুরোটাই তো পাঁচিল দেওয়া চারিদিকটাই।
হুম, চারিদিক পাঁচিল, তারপর তোমার ওইদিকে যদি এই দিক দিয়ে এই দিক দিয়ে তো আসা যাবে না, এই দিক দিয়ে পুরো ঝোপ এরকম।
হুম, তাই এত পাঁচিলের মধ্যে দিয়ে কোথা দিয়ে ঢুকে? সবার দৌড়াদৌড়ি।
ছবি পেয়েছিস?